আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আমি অ্যাডভোকেট Waliur রহমান Sunny, উকিলবাড়ি ল চেম্বারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ফুলেল শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার সাথে আছেন বিজ্ঞ লার্নেড আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শফিক মিয়া। উনি আজকে আমাদের সেই অতিথি হিসাবে আছেন। আজকে উনি আলোচনা করবেন কোনো আসামি বা কোনো ব্যক্তি যখন গ্রেপ্তার হবেন তখন ওনার করণীয় বিষয়ে, যখন কোনো এজেন্সি ওনাকে গ্রেপ্তার করতে আসবে তখন সেই ব্যক্তির করণীয় বিষয়ে আলোচনা করবেন বিজ্ঞ লার্নেড মোহাম্মদ শফিক মিয়া সাহেব।
সালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই অ্যাডভোকেট Waliur রহমান Sunny ভাইকে, আমাকে আজকে একটা সুন্দর বিষয় উপস্থাপন করার জন্য দিয়েছেন। যিনি গ্রেপ্তার হবেন, অর্থাৎ কোনো এজেন্সি হোক, পুলিশ, ডিবি, সিআইডি, ধরেন পিবিআই বা অন্য কোনো সংস্থা গ্রেপ্তার করতে পারে এমন কোনো সংস্থা যদি আপনি আমাকে গ্রেপ্তার করে আসে, গ্রেপ্তার করতে আসে, তাহলে আমাদের প্রথমে করণীয় হইল আমি জানতে চাইব আসামি হিসেবে যে উনি কাক কেন গ্রেপ্তার করছে, কী কারণে, আমলযোগ্য কোনো অপরাধ আছে কিনা, আমার বিরুদ্ধে এফআইআর আছে কিনা, বিজ্ঞ আদালতের কোনো ওয়ারেন্ট আছে কিনা, এগুলা প্রথমেই জেনে নেবেন। আর পরবর্তীতে যে করণীয়, যিনি আপনি আমাকে গ্রেপ্তার করবেন এই বিষয়ে আপনি যিনি গ্রেপ্তার করতে করতে আসছেন ওনার পরিচয়পত্র, অর্থাৎ ওনার যে কর্মরত আছেন আইডেন্টিফাই আইডেন্টিটির যে কার্ড আছে এইটা দেখাবেন, এটা আপনি জানতে চাইবেন প্রথমে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার উনি কোন বাহিনী থেকে আসছেন এগুলা প্রথমে জানতে হবে। আর যদি উনি দেখাতে না পারেন তাইলে আপনি সংশ্লিষ্ট থানায় কিংবা আপনার যদি থানার কোনো নাম্বার না থাকে তাইলে আপনি ট্রিপল নাইনে ফোন দিবেন, দিয়ে বলবেন যে আমাকে এই অবস্থায় গ্রেপ্তার করতে আসছেন, কিন্তু উনি পরিচয়পত্র দেখাইতে পারেন না বা কোনো ওনার যে বাহিনীতে চাকরি করেন, যে বাহিনীতে চাকরি সন্দেহ হলে মানে যে বাহিনীতে চাকরি করেন এমন কোনো তথ্য সংগ্রহ ইয়া মানে উনি দিতে পারেন নাই, আপনার সংশ্লিষ্ট থানায় খবর দিবেন, ওনারা আসবে, আইসা ওনার যে পরিচয়টা উনি ওনারা বার করবেন এবং উনি যদি বাহিনীর কোনো সদস্য না হন তাইলে ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবেন।
সন্দেহ সন্দেহ হলে।
দ্বিতীয়ত, বর্তমান যে গেজেট হয়েছে এইখানে উল্লেখ আছে যে যে যিনি গ্রেপ্তার হবেন ওনার ফ্যামিলির সদস্যকে প্রথমেই যত দ্রুত সম্ভব জানাতে হবে, এটা প্রথম কাজ। এবং যদি উনি না জানান তাইলে একটা অপরাধের মধ্যে পড়ে যায়, আর এই অপরাধটার জন্য উনি আদালতে ওনার বক্তব্য পেশ করতে পারবেন আসামি। উনি আদালতে যখন শো করা হবে তখন ওনার যে বক্তব্য, উনি কি করছেন ওনার সাথে বা মারপিট করে থাকলে উনি বলবেন, আদালত যে যিনি গ্রেপ্তার করছে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর তাছাড়া পরিচয়পত্র ছাড়া কারোর সাথে যাওয়া যাবে না, এবং পরিচয় যদি না দেন তাহলে ওনার সাথে যাওয়া যাবে না, এবং ওনার পরিচয় না পাওয়া পর্যন্ত ওনাকে, উনি যদি পরিচয় না দেন তাহলে ওনাকে আটক করে রাখবে এবং থানায় খবর দেবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বিজ্ঞ লার্নেডের কাছ থেকে যে কথাটি যা বুঝলাম যে যখন কোনো ব্যক্তি গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা বা গ্রেপ্তার করতে কোনো এজেন্সি আসে, তখন ওনার কাছ থেকে জানতে হবে যে আপনি কোন এজেন্সি থেকে আসছেন, সেটার পরিচয় আগে শনাক্ত করতে হবে। যদি আপনাকে ডাউট মনে হয় তখন তখন আপনি নিকটস্থ থানায় কিংবা আপনাকে ট্রিপল নাইনে ফোন দিয়ে আপনাকে নিশ্চিত হতে হবে যে উনি কোন সংস্থা থেকে আসছেন। সো আপনার এটা আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে সেটা আমাদের আইনেও আছে যে আপনার জানার অধিকার আছে যে আপনি কোন ওয়ারেন্টে গ্রেপ্তার হচ্ছেন বা কোন এফআইআর গ্রেপ্তার হচ্ছেন বা কোন মামলায় গ্রেপ্তার হচ্ছেন বা কেন গ্রেপ্তার করা হচ্ছে, সেটা আপনার জানার আইনগত অধিকার। ধন্যবাদ। আজকে তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আমি বিজ্ঞ লার্নেড অ্যাডভোকেট শফিক মিয়া সাহেবকে আমি মোবারকবাদ জানাই আজকে এখানে এসে আমাদের এখানে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ।